Hello what's up guys, welcome my YouTube channel my blog. আজকে আমরা ইন্ডিয়ায় যাব, যেদিকে ওবায়দুল কাদের গেছে ওদিকে আমরা যাব। ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার যশোর এলাকা, যশোর ঝিনাইদহ মহেশপুর থানা। এদিক দিয়ে আপনার ওবায়দুল কাদের পালাই এসে। আমি এই যে যাচ্ছি, এই যে ড্রাগনের ফলের মানে ড্রাগন গাছ লাগাইছে এখানে, চাষবাস করে ড্রাগন ফল। এখানে আমরা যাব এদিক দিয়া, আপনারা সবাই দেখতে থাকুন ওবায়দুল কাদের কিভাবে গেছে পালায়া, এদিকে আপনারা দেখতেই থাকুন। ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব যতটুকুই পারি। এই যে দেখুন আমাদের যশোরে ওই যে পাখিও উড়ে, কি সুন্দর ঘুঘু, এই যে ছাগল চরে, কত সুন্দর দেখতে এই যশোর। দেখুন গাইস, ফসলে ফসলে ভরা, কিন্তু ওবায়দুল কাদের এদিক দিয়েই পালাইছে, আমরা এটা জানি, কিন্তু ধরে রাখতে পারি নাই, একটুর জন্য ধরতে পারি নাই গাইজ। কি বলবো, দুঃখের কথা। হ্যালো গাইজ, এটা হচ্ছে কালাইয়ের কালাইয়ের এ গাছ, এটা কালে কালাইয়ের ডাউল বানাই। এগুলা হচ্ছে যে ওই যে কফির ক্ষেত দেখছেন, ওই যে ভুট্টার ক্ষেত। এই যশোরে এত পরিমাণ ইয়া ফসল ফলে, দেখে তো আমি মাথায় নষ্ট হয়ে যায়, আমি আমি হতভাগ্য, কি বলবো গাইজ।
আমি যশোরে বলা হয় আমি যশোরের আসছিলাম না, কিন্তু এখন আসি দেখি যে আল্লাহ, যশোর তো আগের মতো নাই।
গাইজ এটা দেখছেন, এই রাস্তাটি হচ্ছে ব্রিটিশ আমলে তৈরি। এই রাস্তা দিয়ে আগে ট্রেন চলতো, এখন কালের বিপরীতে এখন দেশ ভাগাভাগি হয়ে যাওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সালে পরে এই রাস্তাটা এখন আর এখন হচ্ছে সীমান্ত রাস্তা হয়ে গেছে। এটা এখন আর ট্রেন চলাচল করে না। এটি অনেক লম্বা ছিল, আস্তে আস্তে লোকজন কাইটা কেটে ছোটো করে করে লাগছে।
ড্রাগন ড্রাগন
হ্যাঁ হ্যাঁ গাইজ দেখেন, এটি হচ্ছে ড্রাগন ফলের বড় বড় গাছ, দেখছেন গাইজ, এগুলো হচ্ছে ড্রাগন গাছ।
কি যে তার কাটা দিছে দেখছো,
এটি হচ্ছে ড্রাগন ফলের। দেখেন গাইজ, এটা এমন কোনো জিনিস নাই এটা হয় না চাষ যশোরে।
তার কাটা দিতে পঞ্চাশ হাজার টাকা।
এটা কি? এটা পুদিনা গাছ গাইজ, এটা পুদিনা গাছ, দেখছে দেখতেই পাচ্ছেন। এমন কোনো জিনিস নাই, আমি তো দেখেও অবাক গাইজ, কি বলবো।
বাংলাদেশের সবচেয়ে চাষ মনে হয় যশোরেই হয়। আমি মনে করতাম হয়তো পাবনায় হয়, এখন দেখি পাবনায় বা যে আপনার এই অঞ্চলে হয়। এই যে সরিষা ক্ষেত গাইস, আবার সরিষা ক্ষেতের ভিতরে টমেটো গাছ, কি অবিশ্বাস্য গাইস।
টমেটো আছে কাঁচা পাকা টমেটো
হচ্ছে বাঁধাকপি গাইস, এটার এই যশোরের ভাষায় কয় পাতাকপি। এটা মানে
টমেটো চুরি করবো।
কি বলবো গাইস,
ফুলের গন্ধ করতে
এটা হ্যাঁ
ফুলের গন্ধ।
ফুলের একটা ঘ্রাণ আসে গাইস, কিন্তু বলতেছি না এটা সরিষার ইয়া ঘ্রাণ নাকি এটা আপনার কিসের ঘ্রাণ। এই যে এটা হচ্ছে আপনার ড্রাগন ফলের গাছ, আবারও একটা, এত কেন বুঝি না, এত পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ড্রাগনের ফলের চাষ করে গাইস, প্রচুর প্রচুর চাষ হয় ড্রাগন ফলের। কি লাগাইছে জানি না গাইস, এটার ভিতর দিয়ে আমরা যাচ্ছি এখন। আমরা ইন্ডিয়া মহেশপুর সীমান্ত দিয়া ঝিনাইদহ জেলার মহেশপুর থানা, মহেশপুর থানা দিয়ে পালাইছে আমাদের ওবায়দুল কাদের কাকু, কাকু কাকা কাকু পালাইছিল এদিক দিয়া, তাও নোয়াখালীর কাকা কাকু। এই যে গাইস এদিক দিয়ে গেছে, আপনারা দেখবেন অবশ্যই।
কাকু কি কম দেশের জন্য কম কিছু করছে, নোয়াখালীর জন্য কিছু করে না, কিন্তু
কাকু দেশের জন্য অনেক কিছু করছে বলে, কাকু বলে বাংলাদেশের বাংলাদেশের জন্য অনেক কিছু করছে, কিন্তু নোয়াখালীতে করে না। যে মানুষ নিজের মাতৃভূমির জন্য করতে পারে না, ইয়া মাতৃ মানে পিতৃত্ব ভূমির জন্য কিছু করতে পারে না, সে মানুষ বাংলাদেশের কি কি করবে গাইজ বলেন, আপনি নিজেই বলেন। দেখেন গাইজ, এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া। হ্যালো গাইজ, এটা হচ্ছে ইন্ডিয়ার পটল ক্ষেত এবং বরবটি লাগাইছে। এই যে বরবটি দেখেন, এই যে বরবটি, এটা আপনার ইন্ডিয়ার তে আপনার এই যে এগুলো যা দেখছেন গাইজ, সরিষা ক্ষেত, এই যে আপনার মুসুরির ক্ষেত, আপনি যা দেখছেন এটা কিন্তু সব ইন্ডিয়ার। এটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট, আর ওটা হচ্ছে ইন্ডিয়ার গাইজ। ওই যে তার কাটা দেখছেন, আপনার একটু সামনে আপনার তার কাটা নাই, মানে এখান থেকে আপনার এক কিলোমিটার মনে করেন তার কাটা দেওয়া আছে, কিন্তু দুই তিন কিলোমিটার মনে করেন তার কাটা দেওয়া নাই। এই তার কাটা যেখানে দেওয়া নাই ওই ওই দিক দিয়ে ফালাইছে গাইস। কি বলবো, এই যে বাঙালি আছে না, বাঙালি
টমেটো
ওই বাঙালি আছে না, বাঙালি আছে টাকা পাইলে বাপের নাম বুইলা জায়গা, এই হচ্ছে এমন। এই যে ওবায়দুল কাদেরকে দেশ থেকে পালানোর দেশ থেকে পালানোর সহযোগিতা করছে আমাদের মতোই বাঙালি, আমাদেরই বাংলার ভাই, যে দেশেরই মনে করেন যার প্রতি কোনো বাংলাদেশের মনে করেন টান নাই, এরাই এরাই মনে করেন পাচার করছে। এই যে আমি এখন সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে গাইজ, এখন আমরা সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে। এই এই যে দেখছেন গাইজ, কি বলবো, আমরা পুরা ইন্ডিয়ার ভিতরে গাইজ। এই যে আমরা আর হয়তো দেখাতে পারবো না, কিন্তু কি বলবো, অসাম গাইস। ইন্ডিয়া কি সুন্দর দেখতে, কত চাষ হয় ইন্ডিয়ায়, কত চাষ হয় যে এই যে ঝিনাইদহ দেখে আমি বুঝতে পারছি, এর আগে আমি বুঝি নাই। এই যে এগুলো সব আছে ইন্ডিয়ার, এগুলো আছে ফুলকপি আর এবং পাতাকপি, এই দুটাই লাগানো। আপনাদের যদি চ্যানেলের ভিডিও দেখে যদি ভালো লাগে, আপনারা একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই অবশ্যই করে দিবেন গাইস। আপনাদের কাছে একটাই অনুরোধ। আর চ্যানেলে যদি ভিডিও দেখতে মন চাই, অবশ্যই আপনি বলবেন ভাই আপনার চ্যানেলের ভিডিও আমি দেখতে চাই, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমরা
ইন্ডিয়ার লোক আছে এটা
জি ওই যে ওই যে আপনার সাইকেলে যে আসছে ওইটা ইন্ডিয়ার। আর আমরা এখন ইন্ডিয়া ভিতরে, আমি পুরা ইন্ডিয়া ইন্ডিয়ার ভিতরে এখন গাইস। এখন কথা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।
তাহলে আরো নতুন নতুন ভিডিও পাবেন।
আর আমি আমি চাই মানুষের প্রতি মানুষের প্রতি সম্মান। এটি হচ্ছে গাইস ইন্ডিয়ার তিপ্পান্ন নম্বর প্লেয়ার। এই যে আমরা ইন্ডিয়ার ভিতরে আছি গাইস, এই যে এই যে এই যে আপনার ইন্ডিয়া, এই যে এই যে আপনার ইন্ডিয়া আপনারা দেখছেন, এই যে আপনার ইন্ডিয়া পুরাটাই খ্যাত। এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া। আর কি বলবো গাইস, লং ভিডিও হয়ে যাচ্ছে, এর দ্বিতীয় পর্বে আসবে, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন এই চ্যানেলের চ্যানেলের পাশে। ওবায়দুল কাদের কোন দিক দিয়ে গেছে আর কোন দিকে তার কাটা নাই এটাও দেখাবো ইনশাল্লাহ। আমার পাশে আপনারা থাকবেন, অবশ্যই ভালো কিছু দেখার দেখতে পারবেন আপনারা। ওকে, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি মনে হয় সাবস্ক্রাইব করবেন তাহলে করেন। আল্লাহ আল্লাহ হাফেজ।